এইভাবে প্রথা বা ভাই আমার বক্তব্য ক্রিটিসিজম হতে পারে না সেটা আপনি সেটা যদি একটুখানি একবার বলেন যা আমার যা বলার বলি যা আমি তখন এক্সপ্লেনেশন দেব হোয়াট এভার আই হ্যাভ সেড দ্যাট ইজ গন অন রেকর্ড ইউ ক্যান এক্সপেক্ট দ্য রেকর্ড ইউ ক্যান উইল ফাইন্ড ইট देयर আই গট নাথিং টু অ্যাড বিয়ন্ড হোয়াট আই হ্যাভ সেড সেড देयर সো এটা কি রাজভবন কিছু জানানোর ব্যবস্থা করা হবে কিছু দরকার নেই রাজভবন কি জানাবো রাজ্যপাল কোথায় শুনবেন তার ব্যাপার

রাষ্ট্রপতিজির কাছে আমরা এর আগে জানিয়ে দিয়েছি রাজ্যপাল ওখানে পাঠিয়েছে খুব আনন্দের কথা তবে রাজ্যপালের কোনো টুইটের আমি কোনো উত্তর উনি যে কোনো রুল সংবিধানের রাজ্যপালের কোনো কথা আমি উত্তর দেবো না আমি যা করার সংগতভাবে করেছি বিধানসভায় নথিভুক্ত হয়ে গেছে এর বাইরে আমার কিছু বলার নেই স্যার আপনার এতদিনের ইসে আর কোনো জটিলতা হওয়ার কোনো জায়গা আছে বা কি কোনো নতুন জটিলতা রাজ্যপালের কোনো ক্ষমতা নেই একজন স্পিকারকে অপসারণ করার রাষ্ট্রপতিরও ক্ষমতা নেই

রাজ্যপালের কোনো কথার আমি উত্তর দেবো না আমি যা করার আইনসঙ্গতভাবে করেছি বিধানসভায় নথিভুক্ত হয়ে গেছে এর বাইরে আমার কিছু বলার নেই স্যার